সালামু আলাইকুম আজকের সাবজেক্ট যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই গত ষোলো বছরে যারা সেনা অফিসার ছিল যারা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকার এর হাতে ফ্যাসিস্ট সরকারের হাতে বিভিন্ন সময়ে বৈষম্যের শিকার হয়েছে প্লাস তাদের উপরে অন্যায় অত্যাচার হয়েছে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং এদের সংখ্যাটা বেশ বড় আমি এর আগেও বেশ কয়েকবার বলেছি তারা বিভিন্ন সময় সরকারের কাছে আপিল করেছে প্রথম তারা যে আপিলটা করেছিল সেটা ছিল হচ্ছে হাফিজ যিনি প্রধান উপদেষ্টার যে ডিফেন্স অ্যাডভাইজার তার কাছে যেটা আমি বলবো হচ্ছে আগে যে তারেক জেনারেল তারেক সিদ্দিকি যে ছিল ঘৃণিত লেফটেন্ট মেজর জেনারেল তারেক সিদ্দিকি তার যে অ্যাপয়েন্টমেন্টটা ওখানে উনি আছেন ওনার কাছে সবাই যখন অ্যাপ্লিকেশন করেছিল ওগুলো উনি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলেন পরবর্তীতে আপনারা সবাই জানেন হাসান নাসির সার এই ভিক যে ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা দেখা করেন দেখা করার পরে নতুনভাবে এই প্রসেসটা শুরু হয় এবং তখন প্রফেসর ইউনুস জানান যে তিনি আগে এই জিনিসগুলো জানতেনি না আজকে এখন আমরা একটা নিউজ দেখলাম সেটা হচ্ছে এক জন পুলিশ কর্মকর্তা যারা এই পনেরো গত পনেরো ষোলো বছরে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে আমাদের যে সেনাবাহিনী যারা নির্যাতিত হয়েছে হয়েছে বরখাস্ত হয়েছে অকালনী অবসর হয়েছে তাদেরকে এখন পর্যন্ত কিছুই করা হয়নি কিছুই করা হয়নি সবচেয়ে জিনিস হচ্ছে প্রথমে হচ্ছে জেনারেল ওয়াকার এই প্রসেসটা যখন হয় তখন তিনি ছিলেন মিলিটারি সেক্রেটারি যিনি এই সমস্ত মানে চাকরি চুক্তি চাকরি চুক্তি যারা হয় যে সেনাবাহিনীর যে সদর দপ্তরটা আছে সেটা হচ্ছে এমএস ছিলেন সো উনাকে প্রথমেই একজন অফিসার রিটায়ার্ড অফিসার একজন জেনারেল আমি তার নামটা বলতেছি না যাওয়ার পরে উনি বলেছেন যে এর বেশিরভাগই তো হচ্ছে মোরাল ট্রাফ্রিচিউড কেস মোরাল ট্রাফ্রিচিউড কেস হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের জন্য যে চাকরি যায় এই যে এই সময়টার মধ্যে অবশ্যই এটা একটা রুটিন জিনিস সেনাবাহিনীর ভিতরে আমরা জনগণের একাংশ সো ভাইস কিছু আমাদের মধ্যেও থাকবে যাদের মোরাল ট্রিটিউড বা এই ধরনের কেসে যাদের গিয়েছে তাদেরটা শর্টের আউট করবে কিন্তু যেটা হচ্ছে এই এ ব্যাপারে যখন আপনার মনে আছে কিনা যখন এই পার্ট এইটার একটা অংশ এই বৈষম্যবিদ্যের সৈনিক এর মধ্যে সৈনিকদের একটা সংখ্যা আছে সৈনিক এবং অফিসার কিছু জাহাঙ্গীর গেটে যখন ব্লক করে তখন সেনাপ্রধান এটাকে অ্যাড্রেস করে মানে এখন পর্যন্ত আপনারা যতটা দেখেছেন যে যদি সরকারকে বা সেনা প্রধানকে বা সেনাবাহিনীকে কোন একটা প্রেশার ক্রিয়েট না করার পর্যন্ত এটার কোনো অ্যাপ্রুভাল আসবে না আপনারা কয়েকদিন আগে দেখেছেন নেত্র নিউজে নিউজ করেছে যে তারা আয়নাঘর দেখতে চেয়েছিলেন সাংবাদিকরা সহ এবং এটা সেনাবাহিনী না করে দিয়েছে এটা কি সেনাবাহিনীর ভাবমূর্তি খুন হবে ক্ষুণ্ণ হবে এত বছর ধরে ষোলো বছর ধরে যে সমস্ত গুম খুনের সাথে অফিসাররা জড়িত ছিল তখন সেনাবাহিনীর কোনো মানে ক্ষুণ্ণ হয় না তখন ভাবমূর্তির কোনো ক্ষুণ্ণ হয় না এখন ক্ষুণ্ণ হচ্ছে সো এখন এই প্রেশারটা দেওয়ার পরে যেটা হয়েছে একটা কমিটি গঠন করা হয়েছে কমিটির মধ্যে প্রধানকে লেফটেন্যান্ট জেনারেল নামটা বললাম উনি হচ্ছে এনডিসি রিয়া যিনি শাহিনেফটেন্ট জেনারেল শাহিন স্যার উনি হচ্ছে এটার প্রধান নেক্সট হচ্ছে ডিএমআই ব্রিগেডিয়ার সেলিম আজাদ আরেকজন হচ্ছে ডিপিএস ওর নাম সম্ভবত আমার নামের সাথে সম্বন্ধ ব্রিগেডিয়ার মুস্তাফিজ এই তিনজন মিলে মানে যে জিনিসটাই আসতেছে ইভেন যে কেসগুলো আছে এই কেসগুলো ইচ্ছা করলেই যেমন এর মধ্যে অনেকগুলা মোরাল ট্রাফিউট কেস আছে এগুলো আমি ব্রিগেডিয়ার হাসান আসেরকে বলেছিলাম একজন অফিসার আছে র্যাবে থাকাকালীন সে চিটাঙে একটা মাজারের টাকা লুট করেছিল তাকে অপশন দেওয়া হয়েছিল মানে এটা ওই সে মেজর জেনারেল জিয়া যে তখন তোমার সাথে খাতি ছিল সে বলেছে যে তাকে বলা হয়েছে যে টাকাটা ফেরত দিতে টাকা ফেরত দেয় টাকা সে ইনভেস্ট করে ফেলছে সো হিল জব এখন সেও আসছে বৈষম্য বিরোধী ওই ইয়াতে যে সেও নাকি ভিকটিম অফ ইয়া এরকম আরো কিছু আছে এই কেসগুলো সরাসরি আউট করে দেওয়া যায় এবং কিছু কিছু জায়গায় আছে বিভিন্ন সময়ে ইভেন কিছু কিছু মোরাল ট্রাফিক টু কেস মেড আপ করা হয়েছে অফিসারদের নামে সো এই জিনিসগুলা রিভাইভ করতে হবে কিন্তু সেনাবাহিনী এখন বলতো এত স্লো গতিতে রিভাইভ করতেছে এবং আমি ইন্টারনালি যেটা শুনলাম বেশিরভাগই নেগেটিভ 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 এই ধরনের সিচুয়েশনে যেটা হয় যখন আপনি বিচারকের জায়গায় বসবেন তখন আপনাদেরকে অনেক কিছু কনসিডার করতে হবে যেমন আমরা অনেক সময় আমি নিজের একটা বলতে পারি একটা সৈনিক লেট করে আসছে কয়েকবার ছুটি বাড়াইছে সো আমি খুব রাগ হয়ে তাকে চার্জশিট বানাই সিওর কাছে নিয়ে গেছি তো ওর একটা সমস্যা ছিল যেটা আমি ইয়াং লেফটেন্যান্ট আমার কাছে বলতে পারিনি সে সিওর কাছে গিয়ে তার পারিবারিক একটা সমস্যার কথা আমার সামনেই বলেছে বলার পরেই আহ ওখানেই চার্জশিটের মধ্যে সিও আমাদেরকে তাকে বললো মানে যেহেতু সে জানে যে আমি খুব ইয়া ছিলাম বললো মোস্তাফিজ আমি এটাকে পানিশমেন্ট দিতে পারো আমি বললাম যে স্যার ইজ ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড আমি তখন জিনিসটা বুঝতে পারছি যে ওই সৈনিকটা আমার সাথে আমি যেহেতু ব্যাচেলার ছিলাম আমাকে ওই সমস্যাটা বলতে পারেনি কিন্তু ইয়ার কাছে গেছে নর্মালি সিনিয়র যারা হয় তাদের মধ্যে অনেক জিনিসটা থাকে যে তারা মানে আমি যে ডিগ্রিতে দেখব ক্যাপ্টেন মেজর যে ডিগ্রিতে ইয়াটা দেখবে সিনিয়ররা তার অভিজ্ঞতার অভিজ্ঞতা দেখবে বাট এখানে হচ্ছে উল্টা সিনিয়র যারা হচ্ছে তারা দেখতে কঠোরভাবে সো আমি যেটা মনে করি যে এইটা এইটার সমস্ত প্রতিবন্ধিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার যতই আমি একটা পোস্ট দিয়েছি এটার মধ্যে তার অল্টারনেটিভ কে হবে এখন যেটা আছে তাকে থাকলে তাকে কিভাবে চেঞ্জ করা যাবে আমার কথা হচ্ছে চেঞ্জ যদি করতে চায় যে কোনো হবে এই যে মনে করেন যে নম্বর ভাঙবে এটা তারিখ তারিখ ঠিক ঠিক যদি ছিল এরপরে আবার বত্রিশ নম্বর ভাঙা যাবে যেখানে সেনাবাহিনী দাঁড়ায় থেকে দেখবে তারপরে তারা ওখানে চলে গেছে আপনারা কেউ চিন্তা করতে পারছেন ইজ বিকজ অব দ্য প্রেসেন্স বিপ্লবী ছাত্র জনতার ওখানে যে ছিল ও ছিল এবং তারা সবকিছু বুঝতে পেরেছিল বোঝার পরে এই যে মনে করেন যে তারপরে এই যে আয়না ঘর নিয়ে ওখানে যাওয়া যাবে না ওখানে করা যাবে না সাংবাদিকদের নেওয়া যাবে না নেত্র নিউজ একটা ইয়া করেছে সাথে সাথেই ওখানে রাজি হয়ে গেছে তখন প্রফেসর নেত্রীর বলেছে যে তিনি দেশি বিদেশি সাংবাদিক নিয়ে ওখানে যাবে সো এখানে আজকে পিটাকিদার একটা ভিডিওতে আমি ক্লিয়ারলি বললাম এটা হচ্ছে যে এই সরকার যেটা হচ্ছে এটা আধা বিপ্লবী সরকার সো আধা বিপ্লবী সরকার অনেক কিছুই করতে পারতেছে না এবং এটার একটা প্রয়োজন ছিল বত্রিশ নম্বর ভাঙ্গা নিয়ে আপনারা সুশীল সমাজ যত যাই বলেন আমি এটার পক্ষে কারণ এই সরকারে আপনারা সবাই জানেন সরকারের মধ্যে যে স্ট্রেংথ আছে আমলা থেকে শুরু করে সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা সবগুলো সবগুলোতে তাদের এই ফ্যাসিস লোকজন আছে এবং এর মধ্যে সবচেয়ে নির্লজ্জভাবে হচ্ছে জেনারেল ওয়াকার সাপোর্ট দিয়ে যাচ্ছেন উনি প্রথম প্রথম বলেছেন ওকে এই গুম সাথে জড়িত যাদের নামে যদি ওয়ারেন্ট বের হয় বা অন্য কিছু অফিসিয়ালি লিস্ট বাইর হয় তখন আমি দিব বের হওয়ার পরে উনি নেগোসিয়েশনে গেছেন যে তাদেরকে সেনা আইনে বিচার করবে তারপরে এখন তারা ক্যান্টোমেন্টের মধ্যে যারা আছে এলপি আছে তারা ওখানেই থাকবেন এটা তো বিচার সবার জন্য সমান হলো না উনি একাধারে এদিকেও খেলতেছেন ওদিকেও খেলতেছেন তবে এইটুকু বলতে পারি যে প্রথমে উনি ভেবেছিলেন যে একটা দল করে একটা নির্বাচন করে ভারতীয় সাপোর্ট নিয়ে তারা বিএনপিকে বিরোধী দলে পাঠিয়ে দেবেন কিন্তু এখন জেনারেল ওয়াকার এই জিনিসটা বাস্তবতাকে বুঝতে পেরেছেন যখন গ্রাউন্ডে যারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে যারা গ্রাউন্ডে গিয়েছে যার পরে এই বাস্তবতা বাস্তবতাটাকে ফেস করতে হচ্ছে আমার কথা হচ্ছে এখানে কে রাজনৈতিক দলের ব্যাপার আচ্ছা এটা নিয়ে পড়ে আসি তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ভাবে জেনারেল ওয়াকারকে সহাইতে হবে এখন সরাইকে সরাইলে কাকে আনা যেতে পারে সরাইলে কাকে আনা যেতে হবে ওকে এখন লেফটেন্ট জেনারেল আছে পাঁচজন এর মধ্যে বাকি যারা শেখ হাসিনার সময় নতুন হয়েছে দুইজন এর মধ্যে আরো অনেক মেজর জেনারেল যারা আছেন তারাও পটেন্সিয়াল এখন দেখতে হবে যে সমস্ত জেনারেলরা এই মানে তারা সবাই এতে কোনো ডাউট নাই যে এরা সবাই হচ্ছে শেখ হাসিনার আমলের জেনারেল শেখ হাসিনার আমলের জেনারেল ব্যাকগ্রাউন্ডের মধ্যে কথা হচ্ছে যারা এই আন্দোলনটার সময় যারা ছাত্র যারা যাদের আন্ডারে ছাত্র পাশে দাঁড়িয়েছে সেই যোগ্য আরেকটা জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে মেসেজ চলে যাবে যে ইস নো মোর অলরেডি এই বত্রিশ নম্বর ব্রোড ভাঙার মাধ্যমে সবার মধ্যে একটা হয়েছে তারা বুঝতে পেরেছে ইস নো মোড় তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি একদম ক্লিয়ারলি যে এই কি করার এবং শেখ হাসিনা ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায় তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি বেঞ্জিরের কথা এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেংথ এই স্ট্রেংথ একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছে জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা কি বলে একটা কু হইতে পারে আমি গ্যারান্টি দিলাম কু হবে না আমি গ্যারান্টি দিলাম কু হবে না আমি যখন আর্মি যখন ডেপ্লয় হয়েছিল কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মেয়ে মূল আর্মি ইয়া করবে না এই আর্মিতে আমি আঠাশ বছর চাকরি করেছি এটা আমি বলতে পারি কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস একটা জিনিস বুঝতে পারবেন যে ওই পাঁচই আগস্ট চারই আগস্টের আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে আছে সিম্পলি তাদের সিনিয়ররা কিন্তু এখনো চেঞ্জ হয়নি তারা কিন্তু এই যুগের হিরো এই হিরোগুলোর কিন্তু আমরা নাম জানি না কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে জেনারেল হামিদ ডিজিডিএফআই তাকে নিয়ে এবং ওর কথা হচ্ছে জেনারেল ওয়াকারের পাঁচই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন এটা হচ্ছে আওয়ামী ভারতীয় সিচুয়েশনের ড্যামেজ কন্ট্রোল তারা খুব ভালোভাবে ড্যামেজ কন্ট্রোল করেছে এবং ছাত্র এটা অনেক পরে বুঝেছে জেনারেল হামিদকে দিয়ে আসিফ নজরুলকে দিয়ে এই সরকারটার মধ্যে সেভটাইজ করেছে এবং এখনও করে যাচ্ছে এখনও করে যাচ্ছে এখনো করে যাচ্ছে কীভাবে কীভাবে বুঝলাম যে ডিজিএফআইর পেইড এজেন্ট ছিল সাংবাদিক মুনির হায়দার যেহেতু আমি একদম কনফার্ম করে বলতেছি কারণ উনি আমাকে ডিজিএফআ পক্ষে রিক্রুট করতে চেয়েছিল এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল আমি ক্লিয়ারলি বললাম তাকে তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে আজকে পিনাকিদা এটা খুব স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় কনক ভাইকে করতে পারতো ইলিয়াসকেও করতে পারতো কনকসারের ভাইকে ইভেন্ট তার একটা পিএইচডিও আছে এই যে লার্নার ম্যান উনি একটা ভালো অ্যাডভাইজার হইতে পারতো উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন বাট আপনাদেরকে মনে করতে হলো যে ফাইভ পেড এজেন্ট ছিল আমি ওনার হিস্ট্রি জানি ওনার সাদেক হোসেন রুমি যিনি ডিজি ফাই ছিল অনেক আগে উনি ওনাকে ফাই উনি ওনার সাথে কাজিন হয় ও নিয়ে আসছিলো এখানে সো আমি এখানে যেটা মনে করি যে নেক্সট কে চিফ হবে সিম্পল যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে আপনারা হিসাব করলে আমি নাম বলতে চাই না নাম বলতে চাই না অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন বাট কথা হচ্ছে করে দেখবেন যারা মানে ওইরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে সেই সেনাপ্রধান হওয়ার যোগ্য বাট কথা হচ্ছে এখন আরেকটা কোয়েশ্চেন আচ্ছা জেনারেল ওয়ার্কার কিভাবে সরাবেন শোনেন এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিং সেটা হচ্ছে যে একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা এখন এটা কিভাবে করবে মনে করেন যে আপনাকে বলল যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে হিটের কাছে যেতে পারবেন না তো আমার যদি কোশ্চেন খায় আমি বলবো যে ঠিক আছে আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দেবেন ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন তাহলে আমরা মোট যে কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই অসম্ভব করতে কোনো কথা নাই আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাকৃতিক আমি একজন গোয়েন্দা সংস্থার লোক এখন জিওসির হারির খবর শুনবো অনেক জিওসির বাসায় কি রান্না হয়েছে খুব ইজি ওখানে যে কয়েকটা মেসোয়েটার আছে বা কুক আছে ওগুলো আমার শরীরদের মাধ্যমে পাঠায় আসতে কি কি রান্না হয়েছে আজকে কি কি গ্যাস হচ্ছে মানে যে কোনো একটা টাস্কিং সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে আমি একটা একটা রাফলি বলে দিতে পারি এখন আমরা বত্রিশ নম্বরের ইয়াতে দেখছেন জাস্ট প্রফেসর ইউনুস জেনারেল ওয়াকারকে ডাকবে হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনিসেন নাই এবং সেনাবাহিনীর উপর নাই এবং নেত্রা নিউজের সংবাদ করার পরেই কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে ডেকে লিস্ট লিস্টটা ওনার কাছে আসে অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে জাস্ট সেম দেম হোম রাইট নাও আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে তার বাসায় থাকতে পারবে না করো ইফ নট ইউ জাজ পুর ইউর উনি করলেন না উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন সাংবাদিক করবেন জনগণ প্রফেসর ইউনিসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়াকার যেন স্টেপ ডাউন হয় সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে করা যাবে এখন আসি হচ্ছে অপারেশন ডেভিল সান্ড আমি এটা নিউজে দেখলাম এক হাজার এই অপারেশন অর্ডারটা যে নিউজটা যখন বের হচ্ছে তখন হয় নাই আমি এখন যে কথা বলতেছি এর বাংলাদেশের যে এর আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে রাতের বেলা ফাইনাল হয়েছে যে অপারেশন আর্মিতে যেটা হয় যে কোনো অপারেশন হলে এটা একটা অপারেশন অর্ডার বের হয় অফিসিয়ালি এখন কিন্তু অর্ডারটা বের হয় নাই হয়তোবা এতক্ষণে সাইন হয়ে গেছে সাইন হয়ে যাওয়ার পরে এই আপনারা একশো এক হাজার তিনশো আটজন যে অ্যারেস্টের ইয়াটা দেখতেছেন এটা হচ্ছে মেনলি পুলিশ ইয়ে করেছে আপনি কিন্তু কোথাও পাবেন না যে সেনাবাহিনীর বারো দিয়া যে এই অপারেশনের আন্ডারে তারা এই অপারেশনগুলো করেছে বাট প্রথম কথা হচ্ছে এই অপারেশনটা চালানোর কথা ছিল হচ্ছে পাঁচই আগস্টের পরে যখনই একটা কন্ট্রোল এসেছে তখনই কিন্তু এই আওয়ামী এবং আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলি সেনাবাহিনীর ভিতরে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে যখন অপারেশন অর্ডার নিয়ে যখন কনফারেন্স হয়েছে এর মধ্যে অনেক জেনারেল অনেক কাউন্টিং অফিসার তারা ইয়া দিয়েছে আমরা কি শুধু আওয়ামী কেন ধরব যারা দোষ করে তাদেরকে ধরবো আরে ভাই আপনি আওয়ামী লীগের সময় তখন কি বলছেন তখন তো জয় বাংলা বলে যারা কি বলে দাড়ি টুপি আছে তারাই জঙ্গি ওই কথাগুলো বলেছেন আর এখন হঠাৎ করে আপনার ন্যায় নীতির মানে কঠিন ন্যায় নীতির ধারক হয়ে গেছেন আপনি একটা জিনিস বুঝছেন যে সেনাবাহিনীতে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের আগে অধিনায়ক ছিল যারা ব্রিগেড কন্ডা ছিল তাদের সৈনিক থেকে বলছে যা দাড়ি টুপি মানে হচ্ছে জঙ্গি সেম সিওরা রয়ে গেছে একটা পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে যেমন ঢাকার সিক্স ব্রিগেডের তিনটা সিওর মধ্যে আমি যদি জানি একটা চেঞ্জ হয়েছে আমি জানি না এর আগে যে চেঞ্জ হয়েছে আসে বাট দুই বাকি দুজন কিন্তু আগের আগের হিসাবেই আছে এবং তারা এতদিন কিন্তু ওই কিলিং এর সাথে জড়িত ছিল সো তারা এখন নতুন ভাবে কি বলবে আওয়ামী লীগ ধরো আমি সাভারের একটা গ্রাউন্ডের একটা ইউনিটের অফিসারের সাথে কথা বলছি বলছে স্যার আমার সিও আমার কমান্ডার আমরা আওয়ামী লীগের নেতার বাইরেতে অস্ত্র আছে ই আছেন ইনফরমেশন পেয়েছি অপারেশন করতে যাচ্ছি আমাকে অপারেশন করতে দিচ্ছে না কারণ নাইনটি তখনও সেই জেনারেল মোহিন থেকে শুরু করে সবাই আছে সো এই সিচুয়েশনে আমি মনে করি যে আমাদের জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত এবং এটা যদি প্রফেসর ইউনুস উনি একজন বিজ্ঞ উনি ইচ্ছা করলেই পারবেন উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা অ্যানার্কি হবে রং এই আর্মির যে মাস গ্রুপ যেটা আছে এই কমান্ড এশনালটা কোনো চেঞ্জ হয় নাই দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা অ্যানার্কি হবে কোনো এনআর হবে না কোনো অ্যানার্কি হবে না জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে হিজ নাম্বারস আর কাউন্টেড ডেজ নাম্বারস আর কাউন্টেড এই জন্যই এখন বিএনপির সাথে লিয়াজো করার চেষ্টা করে এর আগে চেষ্টা করছে ইসলামী দলগুলোর সাথে যে ছাত্রদেরকে উস্কানি দিছে যে তারা একটা দল গঠন করবে একসাথে তাদেরকে দল গঠন করে বাট এখন এখন কোথায় সে ছাত্রদেরকে পিঠ দেখাই দিছে এবং আজকে দা খুব ভালোভাবেই বলেছেন যে ছাত্ররা ছাত্রদেরকে অনেক উনি বুদ্ধি পরামর্শ দিয়েছেন কিন্তু ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক দল একটা করার ব্যাপারে এখন পর্যন্ত আমি তাদের কোনো অ্যাক্টিভিটি দেখতেছি না আবার আমি এর আগে কয়েকটা বলেছি যে সেনাবাহিনীর মধ্যে কয়েকটা গ্রুপ নতুন দল করার চেষ্টা করতেছে নতুন দল করতে কোনো সমস্যা নাই অবশ্যই নতুন দল ওয়েলকাম কিন্তু বুঝতে হবে যে এই দলের মধ্যে যদি আওয়ামী ফ্যাসিস সরকারের লোকজন থাকে যারা দুই সালে একটা লিস্ট দেখেছিলাম সমুদ্র আঠারো সালে যে একশো সাতচল্লিশ জন অফিসারের আওয়ামী লীগে যোগদান তাদের লোকজন থাকে তারা চেঞ্জ করে এটা মেনে নেওয়া যাবে না বা আমি মনে করি যে সেনাবাহিনীর অফিসার যারা আছে তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে চায় আমার মনে হয় এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ তার নিজের আদর্শ অনুযায়ী এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ করলে এইটার মানে জনগণের সারা আরো বেশি হবে একটা নতুন দল গঠন করে এবং আমি এটা বলতে পারি নতুন দল গঠন করে এটা আর কিংস পার্টি হওয়ার সুযোগ নাই কারণ একটা গুড থিং হচ্ছে এখন রাজনৈতিক প্রেক্ষাপটে ডিজিএফআই ইনে একদম ইনঅ্যাক্টিভ আছে এরা যে ম্যানিপুলেশন যেগুলো করতো এগুলো এখন বন্ধ হয়েছে আমি এরকম কনফার্মেশন পেয়েছি আলহামদুলিল্লাহ দিস ইস গুড তাদের উচিত এখন তাদের যে মেইন কাজ সেটা হচ্ছে এই ডেভিল হান্টে ভারতীয় দোসর দালাল যারা আছে এদের ইনফরমেশন দেওয়া এবং আমি এই ধরনের কাজে আগে ডিজিএফআ আই এনএসআই সাপোর্ট নিয়েছি আমরা যখন গ্রাউন্ডে এই ধরনের অপারেশন ক্লিন হার্টে আমি ছিলাম অন্যান্য অপারেশনে ছিলাম সো এই কাজগুলো করা বাট কথা হচ্ছে এখনো ওই জিনিসটা চেঞ্জ হয়নি সো আমার কথা হচ্ছে এই অপারেশন ডেভিলসানটা মেইনলি আওয়ামী দোষর যারা এখনো দেশের মধ্যে লুকায় আছে এবং এই সমস্ত জুম মিটিং মধ্যে যারা থ্রেড দিচ্ছে যে অস্থিতিশীল করবে এদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা এবং আমি বিশ্বাস করি যে গ্রাউন্ডে যারা আছে অন্তত এইবার জেনারেল ওয়াকার সিনসিয়ারলি কাজ করে ওই পার্টিকে ধরবেন আমরা অ্যাকচুয়ালি দেখতে থাকবো আর যদি এটা সফল না হয় আমি প্রফেসর ইউকে অনুরোধ করব প্লিজ চেঞ্জ জেনারেল ওয়াকার এবং একটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি অনেকগুলো পয়েন্ট একসাথে বলে ফেলছি এবং দীর্ঘ হয়ে গেছে পয়েন্টগুলো আমার মধ্যে ছিল একটা হচ্ছে যে সমস্ত অফিসাররা এখনো আছে এখনো যারা বৈষম্যের শিকার হয়েছে এই তাদেরকে ইচ্ছা করলেই বিভিন্ন প্রশাসনে বিভিন্ন জায়গায় ইয়ে করতে পারে আমি একটা জিনিস জানি যে সেনাবাহিনীতে একটা আর কুরবি গল্ফ ক্লাবের একটা সিওর পোস্ট আছে এটা এতদিন ওই আওয়ামী দোষরই ছিল আবার নতুন যে প্যানেল দেখতেছি যেটা নির্বাচন এটা নিয়োগ দেবেন হচ্ছে জেনারেল ওয়ার্কার ওখানে আমি দেখলাম আমার কিছু প্রিয় ভাজন প্রিয় সহ যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের নাম আছে শুধু সো অ্যাকচুয়ালি মানে জেনারেল ওয়াকারকে রেখে কোনো সংস্কারই সম্ভব নয় সো আমি আশা করব যে সরকার এই যে ফোর্সটা আছে সেনাবাহিনী যে যারা বৈষম্য শিকার তাদেরকে প্রশাসন বা বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করলে তাদের যে বর্তমান সিচুয়েশন আছে তাদের ব্যক্তিগত জীবন অনেকেই আছে অনেকেই ভালো চাকরি পায়নি এটা মনে রাখতে হবে যে হাসিনার আমলে যারা রিটায়ার করার পরেও ভালো চাকরি পেয়েছে তাদের সবাই হচ্ছে আওয়ামী লীগের দোষরা এবং তারা এখনও সেই চাকরিতে আছে কিন্তু যারা এই সময় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা চাকরি পাচ্ছে না সো এ ব্যাপারে আমি সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের সাহায্য কামনা করছি যদি না হয় আমি প্রফেসর ইউনেসকে বলবো প্লিজ চেঞ্জ ওয়াকার কারণ জেনারেল ওয়াকারকে রেখে বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো সংস্কার হবে না ধন্যবাদ